ভাবলাম আলমারিটা একটু অগোছালো আছে, তাই সেই জন্য একটু গুছিয়ে নিই। তাই গুছিয়ে ফেলছি সমস্ত জামা কাপড়কে বের করে। আমার গুছানো কমপ্লিট হয়ে গেল। আর কিছুগুলো জামা আছে আয়রন করে নিয়েছি, এবারে ঢুকিয়ে দেবো আলমারিতে। মনা এদিকে প্রতিদিন রাত্রেবেলায় বাবার বিছানাটা নিচে তৈরি করে দেয়। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই আর সুপ্রভাত জানাই সকলকেই। চলো ঠাকুরের নাম করে আজকের দিনটা শুরু করা যাক। এখন ঘড়িতে 5:40 বাজে। মনার স্কুল আছে, এবারে ওকে উঠিয়ে দিই, টিফিন বানাবো, ওকে রেডি করব, আর ওইদিকে ওর বাবাকেও উঠিয়ে দেবো। চলো তোমরা আমার সাথে থেকো। মনা স্কুল যাওয়ার পর কিছুক্ষণ আরও রেস্ট নিয়ে উঠে গেছি, চা নিয়ে দিনটা শুরু করে ফেলেছি। বেসিনটা একটু নোংরা হয়েছিল, তাই একটু মেজে নিচ্ছি, ভালো করে পরিষ্কার হয়ে যাবে তাহলে। আমার এদিকে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর মনাকে বাটার পাউরুটি স্কুলে দিয়েছিলাম, আর ঘরে এসে চিকেন চিলি রুটিটা খেয়ে নিচ্ছে। আর আমি এদিকে মুড়ি, বড়া, ছানা খেয়ে নিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম কাঠবাদাম আর খেজুর। কি দুর্ভোগ, আজকে থেকে নাকি কামিন আর আসবে না, কাজ করবে না। তো সেই জন্য নিজের রুমটা ঝাঁট দিয়ে ফেলেছি, আর মাও সব ঘর ঝাঁট দিয়ে কিছু কিছু মুছেও ফেলেছে। মা বলছিলেন নাইটিটা দিতে, কিন্তু আমি দিতে পারলাম না, একটু সংকোচ বোধ হলো। নিজের মা হলে দেওয়া যায়, কিন্তু অপরকে দিয়ে কাজ করাতে না আমার একদম ভাল লাগে না। সকালে এক গামলা বাসন মাজলাম, আবারও কিছুগুলো বাসন মেজে ফেললাম। আর আজকে রান্না হয়েছে ছানার বড়া, পটল আলু দিয়ে ঝোল, আর বরবটি আলুর তরকারি, আর একটু কাঁচা পোস্ত আমি বেটে রেখে দিলাম। আর আমি কাঁচা পোস্ত খাবো না বলে সেই জন্য একটা পোস্তর বড়া করে নিলাম। এই সময় বলে ঠান্ডা লাগাতে নেই, কিন্তু এই সময় আমাকে বাসন মাজতে, কাপড় কাচতে, ঘর ঝাড় দিতে, রান্না করতে সবই হচ্ছে। কি করব, মায়েরও এক ভাগ্য আর আমারও এক ভাগ্য। এই সময় অনেক মেয়েদের তেল মাখানোর লোক থাকে, কাজের মেয়ে, রান্নার মেয়ে সবই থাকে। আসলে সব কিছুটা না নিজের ভাগ্যের ওপরও ডিপেন্ড করে। যাই হোক, ঠাকুর প্রণাম করে মনার একটু পড়া ছিল, লিখে নিলাম। আবার দুপুরেও এত বাসন জড়ো হয়েছে, আবার বাসন ধুয়ে গ্যাস মুছে নেব। আর রাত্রেবেলায় আজকে ভেবেছি ভাতে মুড়িতে চপে খাবো, সেই জন্য একটুখানি বাইরে বেরাবো, মানে একটুখানি চকবাজারে যাব, কিছু কাজ আছে তাই।
তাই আমি সন্ধেটা তাড়াতাড়ি করে দিয়ে নিলাম, তারপরে রেডি হয়ে নিচ্ছি। মা ওইদিকে তরকারিটা করছে। আসলে ফট করে তো বেরোতে পারি না, একটা বয়স্ক মানুষ খেটে মরবে আর আমি এদিকে চুপচাপ দেখব, সেটা কখনোই আমি পারবো না। আর কাউকে আমার অত বোঝাতেও ভালো লাগে না। কারোর বিবেক মানসিকতা যদি জাগ্রত থাকে তাহলে এমনিতেই সে বুঝে যাবে। আমি এর আগের মনার বেলায় 7 মাস পেটে থাকতেই আমি চলে গেছিলাম, আর এখন তো মা নেই, কার কাছে যাব বলো? ভগবান যেটা দেবে সেটাই মেনে নেব, আর অন্যদের কাছে যেটা হয়তো নেই আমার সেটা আছে। এইভাবে মনটাকে সান্ত্বনা দিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। প্রথমে কালী মন্দির, তারপরে বজরংবলীর মন্দির। নিয়ে নিলাম পেন, ম্যাপ, পাউরুটি, আম। আমের যা দাম, একটা আমেই 30 টাকা। আর চপ আর পকোড়ি। আর একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়েছে মনা। আর এই পকোড়িগুলো খেতে না আমার হেভি লাগে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সাবস্ক্রাইব করে দিও, টাটা।